ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। নেতানিয়াহুর ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে। মুসলমানের উপর হামলা সইবে না বাংলা। শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
বীর খালেদের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
তলোয়ার।
Action, action.
Direct action.
মুসলমানের অ্যাকশন। মুসলমানের রক্ত বৃথা যেতে দেব না। Boycott, boycott.
ইহুদিদের পণ্য।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott.
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
তারিকুনা, তারিকুনা।
আল জিহাদ, আল জিহাদ।
মুসলমানের রক্ত
বৃথা যেতে দেব না।
আপনারা জানেন, গত রমজানের 17 তারিখে, যেই তারিখে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল, এই তারিখে যারা চুক্তি করেছিল যে আর যুদ্ধ হবে না, যুদ্ধবিরতির চুক্তি হয়েছিল ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যকার, ইহুদি ইসরায়েল চুক্তি লঙ্ঘন করে সেই বদর দিবসে আমাদের মুসলমান ভাই বোন শিশুদের উপর ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। এই জন্য আমাদের ইমানি দায়িত্ব হলো প্রত্যেকের অবস্থান থেকে এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা।
ঠিক।
আমরা জাতিসংঘের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে এদেরকে প্রতিহত করতে হবে। শুধু তাই নয়, এদের সাথে রাজনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, সব কিছু এদের সাথে ছিন্ন করতে হবে।
ঠিক।
এবং ওআইসি যে মুসলিম সংস্থা রয়েছে, 57টি মুসলিম রাষ্ট্র, এদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন হযরত মাওলানা জাকারিয়া আহমদ ফুরকানি।
করিম, সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা অবশ্যই জানেন, ইহুদি কর্তৃক ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপর বর্বর হামলার প্রতিবাদে আজকের এই সমাবেশ। রমজান মাস, যেহেতু সময় কম, আমরা দীর্ঘ লম্বা না করে আমাদের এই কিতার মসজিদের খতিব সাহেব, আমাদের আসহাবে কাহাফের সভাপতি, উনি সংক্ষিপ্ত বক্তব্য এবং মোনাজাতের মাধ্যমে আজকের এই সমাবেশ শেষ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা সবাই জানি এই যে মুসলমানের উপর নির্যাতন চালাইছে, ও ভাইরা, আমরা স্মরণ করি শুনি, এইভাবে যদি মুসলমানের উপর নির্যাতন চালায়, 175 কোটি মুসলমান আর ঘরে বসবে না।
ঠিক।
175 কোটি মুসলমানরা জেহাদে ঝাঁপিয়ে পড়বে।
ঠিক।
17 রমজান যেভাবে বদরে যুদ্ধ সংগঠিত হয়েছিল, ওই যুদ্ধের মাধ্যমে যেভাবে মুসলমানের বিজয় হয়েছে, 175 কোটি মুসলমান যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, ইহুদি বেঈমান কাফিররা পলায়ন করতে বাধ্য হবে, মুসলমানের বিজয় হবে। আমাদের সাহায্য করুক সকলে, বলেন আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহ, আমরা সবাইকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহ, এই প্রতিবাদ সভায় যারা অংশগ্রহণ করছে, আল্লাহ, আমাদের প্রত্যেকের নেক উদ্দেশ্যকে পুরা করে দেন।
আমিন।
আল্লাহ, মুসলমানদের সাহায্য করুন। আল্লাহ, মুসলমানদের সাহায্য করুন।
আমিন।
আল্লাহ, মুসলমানের হাতকে শক্তিশালী করে দাও। বিশ্বের মুসলমানের হাতকে শক্তিশালী করে দাও। আল্লাহ, মুসলমানের নির্যাতন বন্ধ করে দাও। যারা নির্যাতন করেছে তারা আল্লাহ, বেঈমান কাফিরের হাতকে ভেঙে দাও। আল্লাহ, বেঈমান কাফিরের হাতকে কোমরে ভেঙে দাও। আল্লাহ, মুসলমানদের শক্তিশালী করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা।